সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। আজকের ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু বাক্য গঠন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং আমার সাথে প্র্যাকটিস করুন। আজকের ভিডিওর প্রথম বাক্য, তুমি কি করতে চাও? তুমি কি করতে চাও এর ইতালিয়ান বাক্য হবে কজা ভুই ফারে। কজা ভুই ফারে, কজা ভুই ফারে, কজা ভুই ফারে মানে তুমি কি করতে চাও। এবার শব্দার্থ বলছি, দেখুন। কজা, কজা অর্থ কি, কজা অর্থ কি, আর ভুই অর্থ তুমি চাও, ভুই অর্থ তুমি চাও, আর ফারে অর্থ করতে, ফারে অর্থ করতে। তাহলে কজা ভুই ফারে, কজা ভুই ফারে মানে তুমি কি করতে চাও।
এবারের বাক্য, তারা ভালো মানুষ। তারা ভালো মানুষ এর ইতালিয়ান বাক্য হবে sono brave persone. Sono brave persone, sono brave persone এর অর্থ তারা ভালো মানুষ। এবার শব্দার্থ বলছি। সোনো মানে তারা, সোনো মানে তারা, আর ব্রাভে মানে ভালো, ব্রাভে মানে ভালো, আর পেরসোনে অর্থ মানুষ, পেরসোনে অর্থ মানুষ। তাহলে পুরো বাক্যটি কি হবে? Sono brave persone, sono brave persone, sono brave persone. এবারের বাক্য, তোমাকে আসতেই হবে। তোমাকে আসতেই হবে এর ইতালিয়ান বাক্য হবে devi venire, devi venire, devi venire. Devi venire অর্থ তোমাকে আসতেই হবে। এর শব্দার্থ হবে দেবী অর্থ তোমাকে বা আপনাকে আসতে হবে, আর ভেনিরে অর্থ আসা। এখানে দেবী অর্থ বুঝিয়েছে কোনো কাজ অবশ্যই করতে হবে এরকম, আর ভেনিরে অর্থ আসা, যেহেতু এখানে বুঝিয়েছে আসতেই হবে, তাই ভেনিরে মানে আসা, আর দেবী মানে হবে, তোমাকে আসতে হবে, দেবী ভেনিরে। এবারের বাক্য, আমার এটা লাগবে না। আমার এটা লাগবে না এর ইতালিয়ান বাক্য হবে নন নে অ Bisogno, non ne ho bisogno, non ne ho bisogno, non ne ho bisogno মানে আমার এটা লাগবে না। তো চলুন এবার শব্দার্থ দেখে নেই। নন নে, নন নে অর্থ না, নন নে অর্থ না, অ অর্থ আমার, অ অর্থ আমার এবং বিজোয়ানো অর্থ লাগবে, বিজোয়ানো অর্থ লাগবে। তাহলে কি হলো? নন নে অ বিজোয়ানো, নন নে অ বিজোয়ানো, নন নে অ বিজোয়ানো মানে আমার এটা লাগবে না।
আমার ভ্রমণের সময় নেই। আমার ভ্রমণের সময় নেই এর ইতালিয়ান বাক্য হবে non ho tempo per viaggiare. Non ho tempo per viaggiare. Non ho tempo per viaggiare. Non ho tempo per viaggiare অর্থ আমার ভ্রমণের সময় নেই। এবার শব্দার্থ জেনে নেই। নন অ অর্থ আমার নেই, নন অ অর্থ আমার নেই, তেম্পো অর্থ সময়, তেম্পো অর্থ সময়, পের অর্থ জন্য, পের অর্থ জন্য, ভিয়াজিয়ারে অর্থ ভ্রমণ, ভিয়াজিয়ারে অর্থ ভ্রমণ। তাহলে non ho tempo per viaggiare, non ho tempo per viaggiare অর্থ আমার ভ্রমণের সময় নেই। এবারের বাক্য, আমি যখন যাব তখন তোমাকে ডাকবো। এর ইতালিয়ান বাক্য হবে ti chiamerò quando vado. Ti chiamerò quando vado. Ti chiamerò quando vado অর্থাৎ আমি যখন যাব তখন তোমাকে ডাকবো। এই বাক্যটির শব্দার্থ হবে তি কিয়ামেরো। তি কিয়ামেরো অর্থ আমি তোমাকে ডাকবো, কোয়ান্দো মানে তখন, কোয়ান্দো মানে তখন, আর ভাদো মানে আমি যখন যাব, ভাদো মানে আমি যখন যাব। তাহলে তি কিয়ামেরো কোয়ান্দো ভাদো, তি কিয়ামেরো কোয়ান্দো ভাদো অর্থাৎ আমি যখন যাব তখন তোমাকে ডাকবো। এবারের বাক্য, সমাধান খুঁজে বের করো। সমাধান খুঁজে বের করো এর ইতালিয়ান বাক্য হবে trova la Soluzione, trova la soluzione, trova la soluzione, trova la soluzione অর্থাৎ সমাধান খুঁজে বের করো। এই বাক্যটির শব্দার্থ হবে, দেখুন trova la, trova la এর অর্থ হবে খুঁজে বের করো, trova la অর্থ খুঁজে বের করো, আর soluzione, soluzione অর্থ সমাধান, soluzione সমাধান, trova la soluzione, trova la soluzione অর্থ সমাধান খুঁজে বের করো। এবারের বাক্য, আমরা একসাথে রাতের খাবার খাচ্ছি। আমরা একসাথে রাতের খাবার খাচ্ছি অর্থাৎ ইতালিয়ান বাক্য হবে stiamo, stiamo cenando insieme, stiamo cenando insieme, stiamo cenando insieme মানে আমরা একসাথে রাতের খাবার খাচ্ছি। এর শব্দার্থ হবে stiamo, stiamo অর্থ আমরা, cenando, cenando অর্থ রাতের খাবার খাওয়া, cenando অর্থ রাতের খাবার খাওয়া, insieme, insieme অর্থ একসাথে, insieme অর্থ একসাথে, stiamo cenando insieme, stiamo cenando insieme অর্থ আমরা একসাথে রাতের খাবার খাচ্ছি।